ছেলেদের জামা কাপড় এখন কত কত স্টাইলের, কত কত ডিজাইনের যে পাওয়া যায়। যাক, অনেকগুলো ট্রায়াল দেওয়ার পরে এখন এই হুডি দুইটা তাদের খুবই পছন্দ হয়েছে। তো এবার ওরা প্যান্ট পছন্দ করতে থাকুক, আর এর ফাঁকে হচ্ছে আমি আমার নিজের জন্য কিছু পঞ্চ দেখছিলাম এখানে। আর পরার পরে তো মাশাআল্লাহ এত সুন্দর লাগছে। আর এগুলো কিন্তু বেশ মোটা, মানে একদম কনকনে শীতে কিন্তু পুরো শীত কাভার হয়ে যাবে জাস্ট এই একটা পঞ্চ পরলে। কালোটা তো ভীষণ সুন্দর লেগেছে, এবার জামার সাথে ম্যাচ করে একটা লাল কালার পরেছি, এটা পরেও সুন্দর লাগছিল। আর এই পঞ্চগুলো কিন্তু ভীষণ প্রিমিয়াম কোয়ালিটির। আমি তো যেটা পরছি সেটাই সুন্দর লাগছে, এখন কোনটা নিব এটা নিয়েই কনফিউশনে পড়ে গিয়েছি। আর এখানে তো সুন্দর সুন্দর ওভারকোটও আছে। উম ওভারকোটটা সুন্দর, কিন্তু আমাকে পরার পরে কেন জানি মানায়নি। আর দেখেন অবস্থা, ওদেরকে প্যান্ট পছন্দ করতে পাঠিয়েছি আর ওরা আবার কিমি পরে চলে এসেছে। আর এই রোতে যত আইটেম আছে প্রত্যেকটা প্রোডাক্টের উপরেই রয়েছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। ছেলেদের খুব সুন্দর সুন্দর প্যান্ট, ট্রাউজার সবকিছুই আছে এখানে, even formal shirt, casual shirt, এমনকি জুতারও অনেক অনেক কালেকশন আছে। আর হাতে ধরার পরে এই জুতাগুলো অনেক বেশি পাতলা লাগছিল, আর বিশেষ করে আমার এরকম পাতলা।